দেখছস, আমরা সবসময় ইন্ডিয়ান ফ্ল্যাগের আমরা খুব যত্ন সহকারে রাখি। দেখ বাংলাদেশি ভারত বিরোধী ভাইয়েরা, হুম, ইন্ডিয়ার যে ন্যাশনাল ফ্ল্যাগ আমাদের হিন্দুস্তানের প্রত্যেকটা ঘরে ঘরে থাকে। হিন্দু, মুসলমান, বুদ্ধ, খ্রিস্টান, ইসাই যা আছে সবার ঘরে ঘরে থাকে, আমার ঘরেও আছে, দেখাইতাছি। এবার দেখুন, দেখছস, আমরা সবসময় ইন্ডিয়ান ফ্ল্যাগের আমরা খুব যত্ন সহকারে রাখি, খুব যত্ন সহকারে রাখি আমরা। আর তোরা নাকি ইন্ডিয়ান ফ্ল্যাগের নিয়ে এসব করস, তোদের ফ্ল্যাগের তো কোনো ইজ্জত নাই। বাংলাদেশি ভাইয়াদের একটি কথা বলবো, তোরা এই বিছনাটার থেকে উঠতেই যাইতে পারতি না। কেন পারতি না? ঘুম থেকে যদি উঠস, এই যে এখন আমার ঘরে লাইট জ্বলতাছে, ওইটাও কিন্তু তোরা ইন্ডিয়ার থেকে দেই না, তোরা এই লাইটটাও জ্বালাইতে পারতি না। ঘুম থেকে উঠতে গেলে যে চপ্পলটা পা দিবি, চপ্পলের রাবারটাও ইন্ডিয়ার থেকে হয় না। ঘুম থেকে বাইরেতেই পারতি না চপ্পল ছাড়া। যে যে খাইবি কিছু, চালটাও ইন্ডিয়ার থেকে হয় না। ব্রাশ করানোর সময় কলগেটটাও ইন্ডিয়ার থেকে হয় না। ঠিক আছে, তুই তোরা কেমনে পারবি? স্নান করতে গেলে যত কসমেটিক লাগে ওইগুলো ইন্ডিয়ার থেকে হয় না। তুই তোরা কেমনে ঘর থেকে বেরিবি? এটা বলা ঘরের মধ্যে বইয়া থাক। আমি ট্রাই করতেছি, তোরা যে আর কদিন পরে যে সারাদিন ঘরের মধ্যে থাকতে লাগবো, মানে ফিলিংসটা কিরকম, তোরা যে সারাদিন ঘরের মধ্যে থাকতে লাগবো, ওই ফিলিংসটা আমি লইতাছি। আমি পারতাছি না, আমি এক ঘন্টা ধরে ফেলতেছি, আর হইতাছে না, ধৈর্য আর নাই, মনটা করতেছে ঘর থেকে বেরিতাম। আর তোরা সারাটা জীবন কিভাবে কাটাইবি রে ভাই, টেনশনে আছি। তো দেখো ভাই, এত হই হুল্লা, এই বিরোধী সেই বিরোধী, এইসব বন্ধ কইরা মিল্লা মিশা থাকো। তোমাদের যে ডক্টর ইউনুস আছে না, এই মেডেল মেডেল পাইছে ডক্টর ইউনুসের, এই মেডেল পাওয়ার না ব্যক্তিটারে কো, হ্যাঁ কিন্তু মেডেল পাইছে শান্তির জন্য, ঠিক আছে, শান্তি পুরস্কার পাইছে আমেরিকা থেকে। ওই ব্যক্তি রেখো, ওই ব্যক্তি ঠিকই যদি ওই রকম ব্যক্তি হয়ে থাকে আয়া বইয়া সমাধান করতো। আর যদি তোমরা যদি কাট্টারপন্থী হইয়া থাকো, তাই সমাধান টমাধান কিচ্ছু করতে না। আর তোমরা নাকি অন্যান্য প্ল্যানও করতেছো, করো রে ভাই, আমরা কিচ্ছু না। এতটুকু কইতাম পারমু, যারা এইসব প্ল্যান করবা, যদি ভারতের দিকে তাকাও, তাদের পুটকি দিয়ে আলু, রসুন, পেঁয়াজ সব ঢোকানো হইব, চাল, মুঠি মুঠি চাল ঢোকানো হবে। লাস্টে তোমাদেরকে কারেন্ট মাগনাতে দেওয়া হবে, হুম, শরীরে চার্জ করার জন্য। তো ওকে, বাই।